নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, আর কিছুদিনের মধ্যেই আসতে চলেছে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। পিতৃপক্ষের অবসান ঘটে সূচনা হয় দেবীপক্ষের। মা দুর্গা সমস্ত অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির প্রতিষ্ঠা করেন। প্রতি বছর শরৎকালে তিনি কৈলাস ছেড়ে মর্তে আসেন তার বাবার বাড়িতে। বাঙালিরা মেতে ওঠে এক উৎসবের আনন্দে। ভক্তদের কল্যাণ সাধন করে শত্রুর বিনাশ ও সৃষ্টিকে পালন করেন মা দুর্গা। তার সঙ্গে থাকেন জ্ঞানের প্রতীক দেবী সরস্বতী, ধন ও ঐশ্বর্যের প্রতীক দেবী লক্ষ্মী, সিদ্ধিদাতা গণেশ এবং বলবীর্য ও পৌরসত্বের প্রতীক কুমার কার্তিকেয়। এই পূজাকে অনেকেই অকাল বোধন বলে থাকেন, কারণ শরৎকাল হলো দেবতাদের নিদ্রার সময়। কিন্তু মাতা সীতাকে উদ্ধারকল্পে রাজা রামচন্দ্র এই সময় দেবীর আরাধনায় মত্ত হয়েছিলেন। তিনি দেবীকে তুষ্ট করেছিলেন। এই অকালে দেবীর বোধন হয়েছিল বলে এই পূজাকে অনেকে অকাল বোধনও বলে থাকেন। আমরা বাঙালিরা সারা বছর এই দুর্গা পূজার জন্য অপেক্ষা করে থাকি। মোটামুটি ভাদ্র মাসের শেষ থেকেই আমাদের মনে আনন্দের সঞ্চার হতে থাকে, হ্যাঁ, মা দুর্গা আসছেন। তবে এবছরের পূজাটা একটু আলাদা। আমাদের আরেক দুর্গা এখনও বিচার পায়নি।
তাই স্বভাবতই আমাদের সকলের মন ভারাক্রান্ত।
পূজাবিধিতে আমি তোমাদেরকে সপ্তমী থেকে নবমীর পুজোটা দেখাচ্ছি। তো দেখো, স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর মন্দিরে এসে প্রথমেই আমি গঙ্গা জল হাতে নিচ্ছি। বলছি, তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে হাতে আবার একটু গঙ্গা জল নিচ্ছি এবং বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। বলছি, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। মা দুর্গাকে যেখানে বসাবো তার সামনে একটু আলপনা দিয়ে নিয়েছি। একটি কাঠের পিঁড়ির উপরে বা জলচৌকির উপর লাল রঙের একটি কাপড় বিছিয়ে নিয়েছি। এরপর এই কাপড়টির উপরে আমি একটু গঙ্গা জল ছিটিয়ে আসন শুদ্ধিকরণ করে নিচ্ছি আর সামান্য একটু ফুলের পাপড়ি ছিটিয়ে আমি এখানে ফুলের আসন তৈরি করে দিচ্ছি। বন্ধুরা, আজকে আমি একটি মাটির মূর্তিতে মায়ের পূজাবিধিটি সম্পন্ন করে দেখাবো। তোমাদের কাছে পাথর, পিতল বা চিত্রপট যা থাকবে তোমরা তাতেও এই পূজাবিধিটি সম্পন্ন করতে পারো। তোমাদের যদি এই ধরনের মাটির মূর্তি পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে বলো, আমি কমিউনিটিতে এটার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও কিনে নিতে পারো। মা দুর্গার অপূর্ব রূপ দর্শন করতে করতে চলো দেখে নেওয়া যাক এই বছরের দুর্গাপূজার সঠিক সময়সূচি।
এই বছর ষষ্ঠী তিথি পড়েছে নাইন্থ অক্টোবর, বাংলার বাইশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ বুধবার। ষষ্ঠী তিথি শুরু হচ্ছে আগের দিন অর্থাৎ এইট অক্টোবর দিবা ঘন্টা সাতটা নয় মিনিট থেকে এবং স্থায়ী হবে পরের দিন অর্থাৎ নাইন্থ অক্টোবর সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত। এই দিন সূর্যোদয় পাবে, তাই নাইন্থ অক্টোবরই মহাষষ্ঠী। টেন্থ অক্টোবর বাংলার তেইশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার মহাসপ্তমী। সপ্তমী তিথি থাকবে দিবা ঘন্টা সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত। অষ্টমী তিথি পড়েছে এগারোই অক্টোবর বাংলার চব্বিশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ শুক্রবার দিবা ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত অষ্টমী তিথি থাকছে। এই দিনই বীরাষ্টমী ও মহাষ্টমীর ব্রত উপবাস। সন্ধি পূজা শুরু হবে দিবা ঘন্টা ছটা চব্বিশ মিনিট থেকে এবং তার সমাপন ঘটবে দিবা সাতটা বারো মিনিট পর্যন্ত। মহানবমী বারোই অক্টোবর বাংলার পঁচিশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ শনিবার প্রাত পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত মহানবমী তিথি স্থায়ী। এরপর থেকেই শুরু হয়ে যাচ্ছে মহাদশমী তিথি এবং তা স্থায়ী হবে শেষ রাত্রি ঘন্টা চারটা চোদ্দ মিনিট পর্যন্ত। এই বছর দেবীর দোলায় আগমন ফল মড়ক আর দেবীর ঘোটকে গমন ফল ছত্রভঙ্গ। দেবীকে তো তার আসনে স্থাপন করে দিয়েছি আমি। এবার আমি তাকে স্নানের বিধি সম্পন্ন করাবো। তার জন্য এখানে গঙ্গা জল নিয়েছি, নিচ্ছি একটু অঘরু এবং অবশ্যই তার সঙ্গে গোলাপ জল থাকবে। আমার যেহেতু মাটির মূর্তি, একদম ঢেলে স্নান করাতে আমি পারবো না, তবে তোমরা যারা পিতুল বা পাথরের মূর্তিতে স্নান করাবে প্রথম দিন অর্থাৎ ষষ্ঠীর দিন তোমরা অবশ্যই পঞ্চামৃত করবে। পঞ্চামৃত অর্থাৎ দধি, দুগ্ধ, ঘৃত, মধু এবং শর্করা এবং পরে অবশ্যই গঙ্গা জল। যারা পাঁচ দিনই পুজো করতে চাইছো তারা প্রথম দিন অর্থাৎ ষষ্ঠীর দিন মাকে আসন গ্রহণ করাবে। তবে তোমরা সবাই জানো যে সপ্তমী থেকে ঘট স্থাপন হয়, সেই দিন ষষ্ঠীর দিন মাকে সাধারণ ফুলমালা একটু পরিয়ে তার ভোগের ব্যবস্থা একটু করে ধূপ দ্বীপ দিয়ে আরতি করবে। আর সপ্তমী থেকে আমি যেইভাবে বিধিটা দেখাচ্ছি তোমরা সেইভাবে পূজাপাঠ শুরু করবে। এখানে দেখো আমি একটি তেলের প্রদীপ প্রজ্বলিত করছি, কেন কি আমি এখানে অগ্নিদেবকে আবাহন করব এবং আমার পূজার সাক্ষী থাকার জন্য তাকে অনুরোধ করব। মায়ের সিঁথিতে সিঁদুর পরালাম এবং রক্তচন্দন দিয়েও আমি একটু মায়ের কপালে তিলক এঁকে দিচ্ছি। বন্ধুরা, তোমরা তোমাদের সাধ্য মতন যা আয়োজন তোমরা এই সময় করবে। এখানে দেখো আমি মাকে বস্ত্রস্বরূপ একটি ওড়না নিবেদন করছি এবং মায়ের জন্য একটি আজকে নীলকণ্ঠের মালা আমি নিয়েছি, অর্থাৎ অপরাজিতা ফুল। মায়ের অপর নাম অপরাজিতা, অর্থাৎ যেই নারীকে কেউ পরাজিত করতে পারে না, তাই তার পুজোতে অপরাজিতা ফুল অবশ্যই লাগে। তো আমি অপরাজিতা ফুলের একটি মালা আর এরকম গাঁদা রজনীর একটি মালা পরালাম।
তবে আমি প্রত্যেক দিন কী করি, এক এক ধরনের মালা পরাই, কোনো দিন রজনীগন্ধার পরাই, কোনো দিন আকন্দ ফুলের পরাই। তোমরা যেরকম যা জোগাড় করতে পারছো সেরকমভাবে কিন্তু মালা পরাবে মাকে প্রত্যেক দিন একটি করে। আমার যে সকল বন্ধুরা বস্ত্র মাকে নিবেদন করতে পারছো না, অর্থাৎ নতুন শাড়ি বা ওড়না নিবেদন করতে পারছো না, তারা এরকম একটি মৌলি সুতো নেবে। এবং দেখো এই যে এখানে আমি একটি আতর নিয়েছি, এটা তুমি যে কোনো দশকর্মর দোকানে পেয়ে যাবে, দশ থেকে পনেরো টাকাই দাম হয়। এই মৌলি সুতোর মধ্যে এই আতরটা লাগিয়ে তুমি বস্ত্রস্বরূপ এই মৌলি সুতোটা নিবেদন করবে। আর যারা কাপড় নিবেদন করতে পারছো বা ওড়না নিবেদন করতে পারছো তাদের তো কোনো ব্যাপারই না, তারা তো বস্ত্র দিয়েই দিচ্ছ মাকে। আমি আজকে তিন রকম উপায়েই করে দেখাচ্ছি, মানে ওড়নাও দিচ্ছি, আবার মৌলি ধাগাও দিচ্ছি। কেন কি আমি আমার সমস্ত বন্ধুদের উদ্দেশ্যেই দিচ্ছি, যে যেটা পারবে, যার যেটা সামর্থ্য সে সেইভাবে মায়ের আরাধনা করবে। প্রত্যেক বছরই আমরা মাকে একটা শাড়ি নিবেদন করি, অষ্টমী তিথিতেই করি। তো দেখো এই ধরনের সুন্দর একটা শাড়ি এনেছি ঘিয়ে আর গোলাপির মধ্যে। তোমরা চাইলে এটা অষ্টমী তিথিতেও মাকে দিতে পারো। তো এখানে দেখো আমি এখন আলতা সিঁদুর মাকে দিয়ে দিচ্ছি সাজ শৃঙ্গারের জিনিস হিসাবে, আর মায়ের যে শাড়িটা এনেছি সেটাও মায়ের কাছে এখন নিবেদন করে দেব। দশমী তিথি পার হলে এই শাড়িটা আর আলতা সিঁদুর আমরা কোনো ব্রাহ্মণ পুরোহিতকে দিয়ে দিই, বা কোনো সধবা এউস্তি যদি তোমার আশেপাশে কেউ থেকে থাকে তাকে আমরা দিয়ে দিই। কেন উপহার দেওয়া জিনিস কখনোই নিজেকে নিজে ব্যবহার করতে হয় না। তারপরে দেখো এখানে আমি আলপনা দিয়ে নিয়েছিলাম, এখানে আমি একটু গঙ্গা মাটি পেতে নিলাম। আজকে আমি ঘট পেতে তোমাদেরকে পুজোটা দেখাচ্ছি। তবে একটাই কথা বন্ধুরা, তোমরা আমার পূজাবিধিকে কোনো বারোয়ারি পূজাবিধি বা কোনো ক্লাবের পূজাবিধির সঙ্গে তুলনা করো না, কেন কি বিভিন্ন উপাচারে দুর্গাপূজা করতে হয় এবং দুর্গাপূজার প্রচুর আচার নিয়ম থাকে। তো অত কিছু মেনে বাড়িতে আসলেই সবার পক্ষে পূজাটা করা সম্ভব হবে না। তার জন্য আমি একদম সহজ সরলভাবে যেটা মানে করা যায় সেইভাবেই আমি তোমাদেরকে পূজাটা করে দেখাচ্ছি।
একদম
সহজ সরল উপায়। ঘট জলপূর্ণ করেছি, মঙ্গল চিহ্ন অঙ্কন করেছি, একটি সাত পাতা বিশিষ্ট আম্রপল্লবের সিঁদুর দিয়েছি, আর এখানে একটা পান পাতার উপরে সিঁদুর দিয়ে ডাব দিয়ে আমি এখানে ঘট পাচ্ছি।
ডাবের
বদলে তোমরা চূড়া বিশিষ্ট নারকেলও ব্যবহার করতে পারো। উলুধ্বনির সহযোগে ঘট পাততে হবে সপ্তমী তিথিতে। তারপরে দেখো আমি ঘট আচ্ছাদন হিসাবে একটি নতুন গামছা দিয়েছি, উপর দিয়ে একটি চাঁদ মালা দিচ্ছি এবং তার সাথে সাথে দেখো কয়েকটি জিনিস আমি দিচ্ছি। এখানে মায়ের যে শাখা নোয়া পলা, তাতে আমি সিঁদুর দিয়ে ঘটের মধ্যে নিবেদন করলাম। ঘটে মায়ের প্রাণ প্রতিষ্ঠিত থাকবে, তাই তার জন্য আমি একটি মালা নিবেদন করছি।
ঘটের ডান পাশে আর আমার বাম পাশে একটি আমি জলশঙ্খ স্থাপন করছি। এরপর দেখো আমি মায়ের যে মূর্তিটি আছে সেই মায়ের মূর্তিতে আমি এখানে চাঁদমালা নিবেদন করছি বা অর্পণ করছি। গণপতি বাপ্পার উদ্দেশ্যে আমি ঘটে একটি উপবীত বা পৈতা নিবেদন করলাম। এরপর আমরা দুর্গাপূজার সংকল্প গ্রহণ করব। মনে মনে বলবো ওম তৎ সৎ ওং আদ্য আশ্বিন মাসে শুক্লপক্ষে তিথিং মহাদশমীং যাবৎ প্রত্যহ নিজের নাম এবং গোত্র বলে দেবশর্মা শ্রী ভগবত দুর্গা প্রীতিকাম যথাশক্তি যথাসম্ভব শরৎকালীন শ্রী দুর্গা মহাপূজা কর্মহং করিষ্যে।
ষষ্ঠী
এরপর আমরা প্রথম পূজ্য গণেশ বন্দনা করে নেব। বলবো ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ। গণেশ ঠাকুরের পায়ে আমি জবা ফুল নিবেদন করলাম, কেন আমার এই চালচিত্রের মধ্যেই গণেশ ঠাকুর আছেন, এবং তার সাথে সাথে আমি দূর্বাও নিবেদন করলাম। এরপর দেখো ঘটের সামনে আমি একটি তাম্রকুণ্ড রেখেছি এবং কুশির মধ্যে একটু গঙ্গা জল, কৃষ্ণ তিল এবং তার সঙ্গে দূর্বা, লাল চন্দন এবং জবা ফুল দিয়ে সূর্যার্ঘ্য বা সূর্য প্রণাম করে নিচ্ছি। মনে মনে বলছি ওম জবা কুসুমং শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্ন তস্মিং দিবাকরম। এরপরে আমি হাতে ফুল এবং বিল্লপত্র নিয়ে বলবো ওম শ্রী গুরবে নমঃ, ওম শ্রী গুরবে নমঃ, ওম শ্রী গুরবে নমঃ। তারপর আবার এবার একবার সাদা ফুল আর বিল্লপত্র নিয়ে শিব বন্দনা করে নেব। বলবো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই বলে ঘটে আবারও পুষ্প নিবেদন করব। হাতে ফুল এবং তুলসীপত্র নিয়ে আমি বিষ্ণু ভগবানের উদ্দেশ্যে বলবো ওম শ্রী বিষ্ণবে নমঃ, ওম শ্রী বিষ্ণবে নমঃ, ওম শ্রী বিষ্ণবে নমঃ।
এইভাবে পঞ্চদেবতাকে পুষ্পাঞ্জলি দেবার পর আমি মা দুর্গাকে পুষ্পাঞ্জলি দিয়ে নেব।
এখানে আমি সপ্তমী, অষ্টমী এবং নবমীর মন্ত্র স্ক্রিনে মেনশন করছি বন্ধুরা, তোমরা অবশ্যই দেখে নেবে। আমি আর যারা এই মন্ত্রটি উচ্চারণ করতে পারবে না তারা বলবে ওং নমো দুর্গাওই নমঃ। এরপর একে একে আমি মা লক্ষ্মীর নামে ফুল নিবেদন করছি, বলছি ওম নমো লক্ষ্মী দেব্যই নমঃ। এরপর আমি হাতে সাদা ফুল নিয়ে মা সরস্বতীর নামে আমি ফুল নিবেদন করছি, বলছি ওম শ্রী সরস্বত্যৈ নমঃ। এরপরে আবারও হাতে আমি একটু ফুল এবং বিল্লপত্র নিয়ে কার্তিক ভগবানের নামে নিবেদন করছি, বলছি ওম শ্রী শ্রী কার্তিকেয় নমঃ বলে আমি সবার নামে ফুল নিবেদন করে দিচ্ছি।
এরপর আমি প্রণাম মন্ত্রটি বলে নিচ্ছি। বন্ধুরা, আমি তিন দিনেরই প্রণাম মন্ত্র স্ক্রিনে মেনশন করছি, তোমরা এখান থেকে অবশ্যই প্রণাম মন্ত্রটি দেখে পাঠ করে নেবে। এরপর মাকে ভোগ নিবেদনের পালা। তো দেখো, এখানে আমি তিন রকমের গোটা ফল নিয়েছি, তোমরা চাইলে এখানে পাঁচ রকম সাত রকমেরও ফল নিতে পারো। পাঁচ প্রকারের মিষ্টান্ন নিয়েছি, আর এখানে আমি পঞ্চদেবতার নামে একটি নৈবেদ্য সাজিয়েছি চাল, কলা আর নাড়ুর দিয়ে। এবার আমি সমস্ত ভোগগুলি মাকে নিবেদন করব। তোমরা এই পাঁচ দিনে মাকে আলাদা আলাদাভাবে অন্ন ভোগও রন্ধন করে দিতে পারো, যেটা তোমাদের ইচ্ছে। আর এছাড়াও আমি বলবো, যারা তোমরা এই পুজোটা বাড়িতে করছো, যতক্ষণ অবধি পুজোটা না হচ্ছে ততক্ষণ অবধি না খেয়ে থাকবে, যদি কোনো শারীরিক অসুবিধা না থাকে। তারপরে পুজো হয়ে যাওয়ার পরে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। অবশ্যই বাড়িতে দুর্গাপূজা হলে নিরামিষ খাওয়া দাওয়াই করা উচিত বলে আমার মনে হয়। তবে কেউ যদি একদম নিরামিষটা না খেতে পারো তাহলে মাছ ভক্ষণ করতে পারো। এবার দেখো, এখানে আমি সমস্ত ভোগ ফুলের দ্বারা নিবেদন করছি। তোমরা চাইলে এর বদলে বিল্লপত্র দিয়েও নিবেদন করতে পারো, কোনো অসুবিধা নেই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি ঘট বিসর্জন পদ্ধতি দেখাচ্ছি না, তার কারণ হচ্ছে আমি দশমীর একটা সেপারেট ভিডিও বানাতে চলেছি এবং সন্ধি পুজোরও একটি সেপারেট ভিডিও বানাতে চলেছি, তাই সন্ধি পুজোর যে মন্ত্রগুলি হয় সেগুলো আমি এখানে উল্লেখ করলাম না। চলো, খুব তাড়াতাড়ি দেখা হবে সন্ধি পূজার ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দিও। আর যারা আজকে চ্যানেলে নতুন আছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকমই সুন্দর সুন্দর পূজা পাঠের ভিডিও পাওয়ার জন্য। চলো, দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। তোমাদের সকলকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা।